তোমরা যদি মনে করো তোমরাই সবচাইতে জনপ্রিয়তা তোমাদের সমাজের, তাহলে মাইকিং করো বাংলাদেশের কোন মাঠে জনসভা করবা, তোমরাও করবা জনসভা, আর আমাদের বিশ্বনন্দিত মুফাসসির উনিও করবে জনসভা। আমি কোরআন সামনে নিয়ে বলতে পারি, তোমার জনসভার চাইতে যদি জনসভাতে এই বিশ্বনন্দিত মুফাসসিরের জনসভায় লোক যদি বেশি না হয়, আজকের পর থেকে আর কোনোদিন কোরআনের মাহফিলে আমরা তার পক্ষে সমর্থনে কথা বলবো না। কোন মাঠে প্রমাণ করবো? আসো, ওপেন চ্যালেঞ্জ। তুমি কোন জেলার কোন মাঠে আসবে, আমরা তোমার মাঠে মাহফিল করবো পাশেই। তোমার চাইতে যদি লোক বেশি না হয় তাহলে আমরা কোরআনের কথা আর বলবো না, ঠিক কিনা বলেন? ভাই, কোন রাজনীতি কি বললাম? কারণ আল্লাহর কসম করে বলি, কোরআন সামনে, বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হওয়ার কারণে তোমরা যে কোনো দল বাহিরি করতেই পারো, আমি মানি। কেউ বা হয়তো আওয়ামী লীগ, কেউ বা বিএনপি, কেউ বা জাতীয় পার্টি, কেউ বা চরমোনাই, কেউ বা তমলিগ জামাত, কেউ জামাত শিবির আছে না নাই? কিন্তু ভাই আল্লাহর শপথ করে বলি, বাইরে যেটাই করে না কেন, আজকে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান আমরা যেখানে বসেছি, এখানে আমরা কোনো রাজনীতি আওয়ামী লীগ নয়, বিএনপি নয়, জামাত নয়, এখানে আমরা এখন একদল সকলেই এখন আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, এটার উপরে কথা হবে। কে কোন দল সব বাইরে আছে, এখানে কোনো দল নাই, আমরা সকলেই একমত, ঠিক কিনা বলেন? আসলে লক্ষ্য করি নেবার আবু জেহেল দারুন নদার বৈঠক বসাইছেন। এই বৈঠকখানার মধ্যে বড় বড় নেতা আবু সুফিয়ান, উতবা, সাইবা, আবু জেহেল, এদের সকলের মধ্যে সংসারে সবচাইতে বয়স্ক বেশি ছেলের নাম হলো আবু সুফিয়ান। কি নাম? ইসলামী ইতিহাস এবং হাদিসের ঘটনা। আবু সুফিয়ান ছিল ওদের মধ্যে মুরব্বী। মুরব্বী বোঝেন? আবার দারুল নদার বৈঠক, আবু জেহেল বলল কি করা যায়? একজন বলল আরে গ্রাম থেকে বের করে দাও। উতবা সাইবা বলে যেখানে বের করে দাও কোনো লাভ হবে না। এত সুন্দর যারা আকাশচন্দ্রের সম্পর্ক, এত মহাব্বতার মানুষ তারে ভালোবাসে, যেখানেই দাও যেই গ্রামে দাও পাঠিয়ে কোনো লাভ হবে না, মানুষ সেখানেই দলে দলে পঙ্গপালের মতো ইসলাম গ্রহণ করবে। আল্লাহু আকবার বলেন। বলতেছে লাভ নাই, ফাঁসি দেওয়ার মারা ফেলো, কোনো লাভ নাই।
আবার একজন বলল, না না, জীবনটাকে হত্যা করে ফেলো, তাহলে সব ঝামেলা শেষ। আজকে আমাদের মধ্যে এরকম ষড়যন্ত্র আছে না নাই? জীবনে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব কোনোদিন মিছিলে গেল না, গাড়ি পুড়ল না, জ্বালাও পোড়াও মামলা আছে না নাই? বন্ধু ভালো করে কান লাগান, আজকে তোমরাও জনসভা করো, মন খারাপ করো না। জনসভায় নিতে গিয়া লোক নাই, জন নাই, 200 টাকা করে লোক নিয়ে ভাড়া দিয়া লোক পাও না, খিচড়ি খিলাও তাও লোক নাই। কত জনসভা দেখলাম, কত দলের রাস্তার মোড়ে মোড়ে তোরা আর গেট সাজাইছে, অমুক নেতা আসতেছে, অমুক মন্ত্রী, কিন্তু লোক নাই। ট্রাক দিয়া 200 টাকা ভাড়া করে ভ্যান আলাক নিয়ে যায়। ভ্যান আলা বলতেছে, ভাই একটা পর্যন্ত থাকবো, বলে খিচড়ি তাবারক দিব, পোলা দিব, ওটা নিয়ে চলে আসে। ও শোনা ভাইরা, কষ্ট দেওয়ার জন্য বলি না, তোমরা তাবারক দাও, ভাড়া দাও, টাকা দাও, তাও লোক পাও না। আর যেই মানুষকে তোমরা কষ্ট দিতেছ, যেই মানুষ তোমাদের বাংলাদেশে নাকি অপরাধী, তোমরা জানো না সৌদি থেকে সৌদির বাদশা বলেছে, আরবেরা বলেছে, তোমরা এই মানুষকে যদি ভালো না বাসো তাহলে আমাদের দেশে ওনাকে পার করে দাও, আমরা তাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে এই দেশের নাগরিকত্ব দিয়ে তাকে মেহমানদারি করব, মেহমানদারির জন্য রাষ্ট্রীয় মর্যাদা দিব, কোনো খাবার পূরণ দিতে হবে না, ভরণ পোষণ তোমাদের লাগবে না, আমরাই নাগরিকত্ব দিব, তারে বের করে দাও। অথচ তামাম দুনিয়ার মানুষ সব কিছু বুঝলো, বাংলার জনগণ বুঝলো না। ধরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ ভাইরা, তোমরা যদি মনে করো তোমার নেতৃত্ব, তোমার নেতার আকাশচন্দ্রী মর্যাদার সাপোর্ট আর সমর্থন, তাহলে যদি তাই হয়, এখন তো ভোট লাগে না ভাই, এমনি নেতা। বড় কষ্ট লাগে রে বন্ধু, মন খারাপ করবেন না। যারা আমার সমাজের মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, এরা বড় বড় এমপি আছে না নাই? নাম সই করতে পারে না, কলম ভেঙে যাবে। এইগুলা কিন্তু এখন অনেকগুলা মেয়র কমিশনার আছে না নাই? এই জন্য কবিরা বলেন, বলবো কি, সমাজটা হয়ে গেছে উলট পালট, ক্ষমতার মসনদে দেখো লম্পট। আরে কিনা বলে, ধোকাবাজ বাটপার আর প্রতারক, বড় বড় কথা বলে দেয় শুধু ঠক, ওরা সত্যের ভক্ত নরমের জম, অবিচার অনাচার করে হরদম। রাস্তার ঝাড়ুদার হয়েছে কমিশনার, রাস্তার ঝাড়ুদার হয়েছে কমিশনার, সমাজ জীবনে তাই শুধু স্পট। সমাজটা, এই সমাজটা হয়ে গেছে উলট পালট, ক্ষমতার মসনদে দেখো লম্পট। জোরে জোরে বলেন কথা ঠিক কিনা? আজকে যেখানে যান খালি লম্পট। বন্ধুগণ ভাইয়েরা কান লাগান, ওরা বুঝে গেছে ঘটনা কি। সম্মানিত ভাইয়েরা, তাহলে তোমাদের জনপ্রিয়তা আছে না নাই আমরা ভালো করেই জানি। কথা বলেন না কেন ভাই, মন খারাপ? বন্ধু, কি জনপ্রিয়তা, দুই একটা না বললেই নয়, মুহাম্মদকে আর সমাজে নেতৃত্ব দিতে দিবে না। আবু জেহেল বড় পাগল, মাথা ব্যথা মাথা কামড়ানি শুরু হয়েছে, কি করে মুহাম্মদকে এখান থেকে বিতাড়িত করা যায়। তাফসীরের ঘটনা। আবার তারা দারুল নদার বৈঠক দিল, ওই জায়গা চিন্তা করেছে কি করে দেওয়া যায়, হত্যা করা যায়। পরিবারের মধ্যে যখন সিদ্ধান্ত নিয়েছে রে বন্ধু, ভালো করে কান লাগাও, কোরআনের আয়াতগুলো শোনো। এই জন্য আল্লাহ কোরআনে বলেন, আলতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটা দল থাকবে যারা মানুষদেরকে ভালোর দিকে আহ্বান করবে, ডাকবে। আল্লাহু আকবার। আজকে এই ভালোর দিকে দাঁড়ানোর কারণে অনেক মানুষ আজকে অপরাধী হয়েছে, জোরে বলেন ঠিক কিনা? বন্ধু, কি জনপ্রিয়তা লক্ষ্য করো, বাংলাদেশের একটা জেলা বগুড়া জেলা, কোন জেলায়? কিছুদিন আগে যখন এই ভোট গণনা নির্বাচন হয়, ওই সময় একজন মুরব্বীর বড় শখ ভোট দেবে। এটা কোরআন হাদিস না, উদাহরণ দেওয়ার জন্য বলছি। আবার ভোটার কেন্দ্রে স্কুলগুলো খোলা, একটা ভোট কেন্দ্রে ভোটারের লাইন নেই, কুকুর শুয়ে থেকে ঘুম পাড়তেছে। আর যারা ছিল চকিদার, যারা ছিল গ্রাম্য পুলিশ আর পুলিশ, এরা চেয়ারে বসে থেকে খালি ট্যাংরা মারতেছে। ভালো করে দেখেননি? বাস্তবতা দিয়ে বলছে, টিভি খোলেন, ফুটেজ ভেবে না, ফুটেজ সিসি ক্যামেরা বের করেন, আছে কিনা আপনাকে চোখে আঙ্গুল দিয়ে দেখাবো। তারপরে ভোটারের উপস্থিতি নাই। সন্ধ্যার সময় যখন ডিক্লার হয়, লক্ষ লক্ষ ভোট পাইছে। আমার মনে পড়ে গেলে এগুলো তো ভোটার নয়, এগুলা হলো বোধহয় আল্লাহর ফেরেশতা।
নাউজুবিল্লাহ বলবেন না? দেখেন কি আকাশ চন্দ্র এদের কি সমর্থন। আমার বন্ধু বাস্তব কথা বলছি, মুরব্বী বড় 70-80 বছর বয়স, জীবনের বড় শখ, এটাই জীবনের শেষ ভোট হতে পারে, আর কোনোদিন ভোট দিতে হয়তো বা পারবো না, কারণ আজরাইল আছে না নাই? জীবনের শেষ ভোট যদি দিতে না পারি বড় কষ্ট থাকবে। এবার দাদাজি ভ্যানে করে গেছে, কাঁধে করে, ভ্যানে বোঝেন তো, ভোট কেন্দ্রে ভ্যানে করে ভোট দিতে গেছে। এবার ভোট দিতে গিয়া দেখে প্রিজাইডিং পোলিং অফিসার যারা দলের নেতা কর্মী বলতেছে, দাদা কি খবর, তুমি কেন সকালে 8টার সময় আছো? বা আমার বড় শখ, আমি ভোট দেবো, বেটা কোন ঘরে দেবো দেখে দাও। বলে দাদা তোমার ভোট দেওয়া লাগবে না। বলে কে? বলে তুমি যাও, ওগুলো হয়ে গেছে। কি হয়েছে? আবার দাদা বলছে বা আমি কখন হলো, আমি তো কবল আসলাম। বলে বুঝবেন না আপনি, হয়ে গেছে। এবার বাড়িতে ফিরে মন খারাপ করে যেতে লাগছে। এবার আর একজন ডাক দেয়া কয়, দাদা শোনেন, আবার যেন ঝামেলা পাকান না। বলে কি? বলে বাড়ির যা দাদি জানাবার না আসে। বলে কে? আপনার দাদিও দিয়া গেছে, আপনার দুইজনে দিয়েছে। এবার দাদা ভ্যান ঘুরাছে, বলছে ভ্যানালা একটু ঘুরা তোরে। এইবার যে যুবকেরা তাড়িয়ে দিচ্ছিল বলছে, বেটা রে, ও আমার নাতি, তোরা তো আমাকে দাদা বলেছিস। বলে হ্যাঁ। তাহলে তোরা আমার নাতি, তোর দাদি ভোট দিয়ে গেছে? বলে হ্যাঁ। তাহলে তোর দাদি কখন আসছে? কিছুক্ষণ আগে। এবার দাদা কান্দন জুড়েছে, এমন কান্না, ও লাতি রে, তোর দাদি কখন আসলো, তোরা কেন আমাকে ডাক দিলি না ভাই? আজকে 4 বছর হলে তোর দাদি মারা গেছে, আমি 4 বছর হলে দেখতে পারি না, মনটা বড় খারাপ। তোর দাদি কখন কবর থেকে উঠে আসছে আমাকে কেন বলিসনি? আর একটা বার কি আগে ডাক দেবার পারছিল না? যাই সমাজের মধ্যে মানুষ 4 বছর আগে মারা যায়, তারপরে সেই ভোট যায় কবর থেকে দিয়ে দেয়, এটা কি যাথা কথা? আরে কথা বলেন। এই কথার দ্বারা বুঝা নেবেন ভোট কেমন ভাবে হয়েছে। আমরা বাংলাদেশ থেকে বলতে চাই, আল্লাহ সুন্দর একটা সোনালী সমাজ আমাদের দাও, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এবার দারুণ নদার বৈঠক চলতেছে, মনে আছে? জোরে লা। বন্ধুগণ, শোনা ভাইয়েরা, I come to my point, আমি আমার আলোচনায় যেতে চাই। ভালো করে দেখবেন কারা ওঠে, বুঝে নেবেন এরা ওই দল।
তবে বুড়া মানুষ যদি দুই একটা ওঠে, ওদেরকে আবার উঠতে দেন বাবা, লুঙ্গি পয়মাল হলে তো অসুবিধা, পেশাবের চাপ থাকতে পারে না, বাথরুমের চাপ থাকতে পারে। তাই বলে কোনো যুবক উঠলে কিন্তু আমি মাইন্ড করব। এই 2 ঘন্টা যদি যুবক বসে থাকবার না পারে তাহলে বউ থাকবে কেমনে, ঠিক কিনা? খালি দেখবেন যুবককে ওঠে, ওকে আমার কাছে নিয়ে আসবেন। আপনারাই কথা দিয়েছেন উঠবেন, এখন আবার ওঠেন মানে আমার মাহফিল থেকে কখনো লোক ওঠে না, এটা আল্লাহ সাক্ষী, ঠিক কিনা বলেন? বক্তা কেউ বড় হতে পারে না, আল্লাহ যাকে কথা বলে সেই বড়। কেউ যদি মনে করে আমি খুব বড় বক্তা তাহলে ভুল হবে। এবার দারুণ নদওয়ার বৈঠক চলছে কোন ঘরে, কেমন করে মুহাম্মাদকে কোরআন থেকে বন্ধ করা যায়। মুহাম্মদ কি কচুর পাতার পানি নাকি? সমাজের ইমাম মুয়াজ্জিন কি ভাষা আসছে নাকি যে তোমাদের কথায় বন্ধ হবে? নদওয়ার বৈঠক চলছে, মুহাম্মদ রাসূলুল্লাহর কোন সঙ্গী নাই, বন্ধু নাই, সব তেলতেলা গোয়েন্দা। কি গোয়েন্দা? এটাও তাফসীরের মধ্যে আছে। এই মুহাম্মাদের কোন লোক নাই, যারা ওই ঘরের মধ্যে জড়ো হয়েছে সব হলো আবু জেহেলের লোক। ওরা বলতেছে, কেউ বলছে মুহাম্মাদকে ধরো আর মারো, কেউ বলছে হত্যা করো, কেউ বলছে ফাঁসি দাও। কথা বোঝেননি? এমন সময় ওই সমস্ত সর্দারদের মধ্যে যিনি বয়স্ক, নাম ছিল আবু সুফিয়ান। কি নাম? ভালো করে মনোযোগ দেওয়া শুনতে হবে ভাই, আমরা তো লসিমন বলার জন্য আপনাদের কাছে আসি নাই। আল্লাহ পাক কত দূর থেকে নিয়ে এসেছেন কোরআনের কথা বলার জন্য। হক কথা যদি না বলি আল্লাহ কাল কিয়ামতে আমাদের আসামি করবে। শোনো ভাইরা, আবার আবু জেহেল বলছে কি করা যায় বলো। সর্বপ্রথম মুরব্বী আবু সুফিয়ানকে বলছে অনুমতি দেন, সমর্থন দেন, আমরা কি করব? আবু সুফিয়ান কাঁদে আর বলে, আবু জেহেল রে, আল্লাহু আকবার বলে। মুহাম্মাদের দলের কেউ নাই ওখানে, খালি ওরাই কয় তাল তেলা। দারুণ নদার বৈঠক চলছে, বন্ধ দরজা বন্ধ জানালা, বাইরে যেন কোনো শব্দ না যায়, মুহাম্মাদের কেউ যেন কথাটা শুনতে না পারে। মনকে বাজি রেখে এই কোরআনের কথা বলতে গিয়ে আমাদের মধ্যে কত ভাই বাড়ি ছাড়া আছে না নাই? আমাদের মধ্যে কত ভাই কোরআনের কথা বলার কারণে আজকে তাদের চাকরি চলে গেছে। আমাদের মধ্যে কত ভাই ঘর ছেড়েছে, আমাদের মধ্যে কত ভাই আজকে পুলের নিচে ব্রিজে জঙ্গলে থাকে। কি এদের অপরাধ? কোনো অপরাধ নাই, অপরাধ একটাই, তারা আল্লাহর কোরআন আর নবীকে ভালোবাসে।
এটাই যদি তাদের কারণ হয়, এটাই যদি তাদের অপরাধ হয়, তাহলে আমরাও বলতে চাই বাংলার প্রান্ত থেকে আমার নবীকে আমরা ভালোবাসি। লা ইয়ানজুরু ইলা সুরিকুম। Abu Hurairah radhiyallahu reported that the messenger Allah not to see our figure and structure, but he looks your deed and mind. আল্লাহু আকবার বলেন। ও যুবকের, তোমার চেহারা কেমন? তুমি কালা না ধলা, তুমি মোটা না সরু চিকন, তুমি বেটে না লম্বা, আমার আল্লাহ এটা দেখবে না। আমার আল্লাহ দেখবে মৌজা ছাকাতির কোন যুবকের রে কোরআনের জন্য নিবেদিত ছিল, জীবন কষ্ট করেছে। আমি আল্লাহ ওদের সৌন্দর্য দেখব না, আমি আল্লাহ ওদের চেহারা দেখব না, কে মোটা কে চিকন দেখব না, আমি আল্লাহ দেখব your looks and deed and mind. আমি আল্লাহ দেখব ওদের অন্তর আত্মা আর ওদের আমল। ওদের অন্তরটা যদি ভালো হয়, আমি আল্লাহ ওদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দিব। আল্লাহু আকবার বলে।